আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে স্টুডেন্টদের সবচেয়ে বেশি ভয়ের যে ব্যাপারটা কাজ করে সেটা হচ্ছে জ্যামিতি, বিশেষ করে উপপাদ্য। এই উপপাদ্য ভালো করতে পারলে কিন্তু স্টুডেন্টরা কিন্তু পরীক্ষাতে মোটামুটি নাইনটি পার্সেন্ট মার্কস পাওয়া তাদের জন্য সহজ হয়ে যায়। তো আজকে আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যে টপিকটা হচ্ছে তোমাদের জ্যামিতিতে ভালো করার জন্য সবচেয়ে বেশি কাজে দেয়। এই কাজটা খুব মনোযোগ দিয়ে করো, তোমরা আশা করছি বুঝতে পারবা এবং এই জিনিসটা কাজে লাগায় জ্যামিতিতে খুব সহজে অনেক ভালো করতে পারবা। এবং টপিকটা হচ্ছে ত্রিভুজের সর্বসমতা। ত্রিভুজের সর্বসমতা কি এবং এই জিনিসটা কিভাবে আমরা কাজে লাগাই জ্যামিতি প্রমাণের ক্ষেত্রে, সেই জিনিসটা আমরা আজকে দেখার চেষ্টা করব। তো প্রথমত ত্রিভুজটা কি সেটা আমরা একটু শর্টকাটে জেনে নেওয়ার চেষ্টা করি, আরেকবার মনে করে দিই। তো ত্রিভুজটা হচ্ছে এমন একটা ক্ষেত্র যেটা তিনটা বাহু দ্বারা আবদ্ধ থাকে এবং এই ত্রিভুজের গুরুত্বপূর্ণ কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে একটা হচ্ছে ত্রিভুজের তিনটা বাহু থাকবে অবশ্যই, তিনটা কোণ থাকবে, তিনটা শীর্ষবিন্দু থাকবে এবং এদের অভ্যন্তরস্থ তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, এরকম বেশ কিছু বৈশিষ্ট্য আছে। এছাড়াও ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি আরেক বাহুর থেকে বড় হয়, এটাও আমরা জানি। তো এর মধ্যে যে দুইটা জিনিস আমাদের এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রত্যেকটা ত্রিভুজেরই কিন্তু তিনটা করে বাহু থাকে এবং তিনটা করে কোণ থাকে। তো এই যে এখানে দুইটা ত্রিভুজ আমরা নিয়েছি, একটা হচ্ছে এ বি সি ত্রিভুজ আর একটা হচ্ছে পি কিউ আর ত্রিভুজ। এই দুই ত্রিভুজেরও কিন্তু তিনটা বাহু এবং তিনটা করে কোণ এখানে আছে। তো এই দুইটা ত্রিভুজকে যদি আমরা সর্বসম প্রমাণ করতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ত্রিভুজের তিনটা বাহু, এখানে তিনটা এখানে তিনটা, আবার তিনটা কোণ, মানে এক একটা ত্রিভুজের মধ্যে ছয়টা গুরুত্বপূর্ণ প্রপার্টি, তিনটা বাহু তিনটা কোণ। এই ছয়টার মধ্যে যদি আমরা এই দুই ত্রিভুজের মধ্যে যদি যে কোনো তিনটা, বিশেষ করে তিনটা বাহু, দুইটা বাহু একটা কোণ, অথবা দুইটা কোণ একটা বাহু যদি মিলায় দেখাইতে পারি যে এটা সমান, তাহলে আমরা বলতে পারবো যে এই দুটো ত্রিভুজ সর্বসম হবে। তবে প্রকৃতপক্ষে যদি সর্বসম হয় দুইটা ত্রিভুজ, তাহলে কিন্তু ওই দুই ত্রিভুজের প্রত্যেকটা বাহু এবং কোণই সমান হয়। প্রত্যেকটা বলতে হচ্ছে মূলত অনুরূপ বলা উচিত আসলে এই ক্ষেত্রে, যে অনুরূপ বাহু যেগুলো থাকে তারা সমান হয়, অনুরূপ কোণগুলো কিন্তু সমান হয়। তবে এটা প্রমাণ করতে হলে, এটা দেখাতে হলে, সর্বসম দেখাতে হলে ছয়টা আমাদের দেখাইতে হবে না, কারণ যে কোনো তিনটা সমান প্রমাণ করে দিলেই কিন্তু বাকি তিনটাকে আমরা সমান বলতে পারি, অর্থাৎ ত্রিভুজটা সর্বসম হয়। তবে এই ক্ষেত্রে একটা কথা, তিনটা কোণ সমান প্রমাণ করলে কিন্তু সর্বসম বলা যায় না। তার মানে আমাকে অবশ্যই কি দেখাতে হবে, হয় দুইটা বাহু একটা কোণ, অথবা দুইটা কোণ একটা বাহু, অথবা দুইটা আহ তিনটাই বাহু। এই এই তিনটা উপায়ে আমরা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে পারি। তাহলে এক নম্বর উপায় কি, তিনটি বাহু। যদি উভয় ত্রিভুজের মধ্যে তিনটা বাহু সমান হয়, আমি এখানে দেখাচ্ছি তিন বাহু যদি সমান হয়, তাহলে এখানে আমি ধরে নিচ্ছি যে এ বি বাহু এবং পি কিউ বাহু পরস্পর সমান, আবার বিসি বাহু আর আর কিউ বা কিউ আর বাহু পরস্পর সমান, একইভাবে এসি বাহু এবং পি আর বাহু পরস্পর সমান। তাহলে যেহেতু এই তিনটা, এই দুইটা ত্রিভুজের তিনটা বাহুই পরস্পর সমান, তিনটা বাহু পরস্পর সমান বলতে কিন্তু এই না যে এই ত্রিভুজের যে কোনো বাহু এখানকার যে কোনো বাহুর সমান, এমন না বিষয়টা, অনুরূপ বাহুগুলো সমান। এখানে পি কিউ আর এখানে এ বি অনুরূপ, তাহলে এই যে এর শীর্ষবিন্দুর বিপরীত দিকে আছে বিসি, তাহলে এই পি এর শীর্ষবিন্দুর বিপরীত দিকে আছে হচ্ছে কিউ আর, তাহলে এই সি বি বা বিসি আর কিউ কিউ আর বা আর কিউ কিন্তু অনুরূপ। তাহলে এক্ষেত্রে এই দুইটা পরস্পর সমান।
একইভাবে এসি আর পি আর হচ্ছে এখানে অনুরূপ বাহু, এই দুইটা পরস্পর সমান। তো যদি এরকম ঘটনা ঘটে যে দুইটা ত্রিভুজের মধ্যে তিন জোড়া সমান বাহু পাওয়া যায়, তাহলে ত্রিভুজ দুটাকে সর্বসম বলা যায়। এই ক্ষেত্রে এটাকে বলা হয় হচ্ছে বাহু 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 উপপাদ্য। যেহেতু তিনটা বাহুই সমান, তার মানে এটা হচ্ছে বাহু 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 উপপাদ্য। এই থিওরি অনুসারে ত্রিভুজ দুইটাকে আমরা সর্বসম বলতে পারি। এছাড়াও যদি এই দুই ত্রিভুজের মধ্যে আমরা যে কোনো দুইটা বাহু এবং একটা কোণ সমান প্রমাণ করতে পারি, সেই ক্ষেত্রে ত্রিভুজ দুটো সর্বসম হবে। ধরে নাও যে আমরা এখানে এই এবি বাহু এবং এখানকার পি কিউ বাহুটা পরস্পর সমান, একইভাবে এই বিসি বাহু এবং আর কিউ বাহু পরস্পর সমান। ধরে নিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে পর্যাপ্ত ডেটা নাই যেটা দিয়ে আমরা প্রমাণ করতে পারি এসি এবং পি আর সমান, এই জন্য বলতে পারছি না যেটা সমান, কিন্তু এই দুটো ডেটা আমাদের কাছে আছে এবং এর সাথে সাথে এই ডেটাও আমাদের কাছে আছে যে এই এ সি বি এবং পি আর কিউ পরস্পর সমান। তার মানে কি দাঁড়ালো যে এই দুই ত্রিভুজের মধ্যে দেখো এখানে এক জোড়া, দুই জোড়া এবং এই যে এক জোড়া কোণ, দুই জোড়া বাহু এবং এক জোড়া কোণ কিন্তু এখানে সমান হলো। অর্থাৎ আমি এখানে দেখতে পাচ্ছি যে এ বি সমান সমান হচ্ছে এখান থেকে পি কিউ, তারপর বি সি সমান সমান হচ্ছে এখানে কিউ আর, তার মানে দুই জোড়া বাহু সমান হলো। এবং এই যে কোণটা এখানে, এই কোণটা হচ্ছে এখানে এ সি বি কোণ সমান সমান হচ্ছে P R P R Q কোণ। তাহলে যেহেতু দুই জোড়া বাহু এবং এক জোড়া কোণ, একটি বাহু, এখানে দুই জোড়া বাহু, এখানে যে এক জোড়া দুই জোড়া আর এখানে হচ্ছে এক জোড়া কোণ সমান পরস্পর, সুতরাং এই দুইটা ত্রিভুজ হবে সর্বসম। সেই ক্ষেত্রে বলতে হবে যেহেতু দুই জোড়া বাহু এক জোড়া কোণ, সুতরাং এটার নাম হবে বাহু কোণ বাহু উপপাদ্য। তার মানে যদি দুইটা ত্রিভুজের মধ্যে এখানে দুই জোড়া বাহু বা দুইটি বাহু আমরা বলতে পারি, সমস্যা নাই, আমরা এখানে দুইটি বাহু বললাম, পরস্পর দুইটি বাহু এবং একটি কোণ সমান। যদি দুইটি বাহু আর একটি কোণ সমান হয় তাহলে সর্বসম ত্রিভুজ হয়। সেই ক্ষেত্রে যেহেতু দুইটি বাহু, তাহলে বাহুটাকে আমি সামনে দিব, মাঝখানে এই একটা কোণ, তার মানে বাহু কোণ, এরপর আবার যে আরেকটা বাহু আছে সেটা। তাহলে বলার ক্ষেত্রে আমরা এভাবে বলবো যে এটা হচ্ছে বাহু কোণ বাহু উপপাদ্য, এই অনুসারে ত্রিভুজ দুটো সর্বসম। একইভাবে যদি এই ত্রিভুজের দুইটা কোণ আর একটা বাহু সমান হয়, যে কোনো দুইটা কোণ একটা বাহু যদি সমান হয়, সেই ক্ষেত্রে কিন্তু সর্বসম হবে। যেমন এক্ষেত্রে আমরা ধরি যে এখানে আমাদের যদি আর কোণটা ছিল পি আর কিউ, মানে এই কোণটা, আমি উপরের এই অংশটা মুছে দিচ্ছি। দেখো এই এ সি বি এবং পি আর কিউ এই দুইটা কোণকে আমি সমান ধরলাম, তাহলে এই যে এ সি বি সমান সমান পি আর কিউ, এবং ধরে নিচ্ছি যে আমাদের কাছে এমন ডেটা আছে যেটাতে আমি দেখাতে পারি যে এই কোণটা মানে হচ্ছে এ বি সি কোণ এবং পি কিউ আর কোণ পরস্পর সমান। ধরো আমি এখানে লিখে দিই, এখানে এ বি সি কোণ সমান সমান হচ্ছে পি কিউ আর কোণ। তাহলে দেখো এই দুই ত্রিভুজের মধ্যে কিন্তু আমরা দুই জোড়া কোণ সমান পেয়ে গেছি। এখন যদি আরেক জোড়া বাহু সমান হয় তাহলে কিন্তু আমরা সর্বসম বলতে পারি। তো ধরে নিচ্ছি এক্ষেত্রে এমন ডেটা আমাদের কাছে আছে যেটা দিয়ে আমরা বলতে পারি যে পি আর এবং এসি পরস্পর সমান। তাহলে আমরা এখানে লিখি এসি সমান সমান হচ্ছে পি আর।
তাহলে এখানে এই দুই ত্রিভুজের মধ্যে দুই জোড়া বাহু এবং এক জোড়া কিন্তু কোণ সমান পাওয়া গেছে, সুতরাং এই ত্রিভুজ দুইটা এভাবে আমরা সর্বসম প্রমাণ করতে পারি। সেক্ষেত্রে দেখো কি পাচ্ছি আমরা, আমরা পাইছি হচ্ছে দুই জোড়া কোণ, মানে দুইটি কোণ আমরা এখানে বলি, দুইটি কোণ আর হচ্ছে একটি বাহু সমান। তাহলে যেহেতু এখানে দুইটি কোণ আর একটা বাহু, তাহলে দুইটা কোণ দুই পাশে আর মাঝখানে বাহুটা লিখতে হয়। তাহলে এক্ষেত্রে আমরা এভাবে বলি কোণ বাহু কোণ। তাহলে এই থিওরি অনুসারে বা এই উপপাদ্য কোণ বাহু কোণ উপপাদ্য অনুসারে আমি ত্রিভুজ দুটাকে সর্বসম প্রমাণ করতে পারলাম। কিন্তু যদি কখনো এরকম হয় যে এই দুই ত্রিভুজের তিনটা কোণই আমরা এমন ডেটা দেওয়া আছে যে তিনটা কোণই আমি সমান প্রমাণ করতে পারছি, দেখাতে পারছি, তারপরও কিন্তু ত্রিভুজ দুটাকে সর্বসম বলা যাবে না। কারণ দুইটা ত্রিভুজের সবগুলা কোণের মান যদি সমানও হয়, তারপরে কিন্তু ত্রিভুজ দুইটার সবগুলা বিপরীত অনুরূপ বাহু বা কোণগুলো সমান, অনুরূপ কোণগুলো তো সমান অবশ্যই, অনুরূপ বাহুগুলো সমান নাও হতে পারে। কারণ পৃথিবীতে তুমি যে সাইজের ত্রিভুজ নাও না কেন, সকল ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু তিন কোণের সমষ্টি একশো আশি। অর্থাৎ একটা খুবই ছোট ক্ষুদ্র সাইজের ত্রিভুজেরও তিন কোণের সমষ্টি একশো আশি। আবার যদি আমরা পৃথিবীর সবচেয়ে বড় ত্রিভুজটা নেই, সেই ক্ষেত্রেও তিন কোণের সমষ্টি হবে একশো আশি। অর্থাৎ তিন কোণের সমষ্টি বা কোণের মানগুলো সমান দেখাতে পারলেও আমরা কিন্তু ত্রিভুজ দুটাকে সর্বসম বলতে পারবো না। আশা করছি বুঝতে পারছো যে সর্বসম ত্রিভুজ কি এবং এই জিনিসটা কিভাবে কাজ করে এবং এটা অ্যাপ্লাই করে কিভাবে আমরা উপপাদ্য সমাধান করতে পারবো সেটা সামনের ক্লাসগুলো জানতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেল এবং পেজে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্ট থাকো।